কালকে তো তোদেরকে শীতকাল নিয়ে রচনাটা মুখস্থ করে আসতে বলেছিলাম, করে এসেছিস নাকি?
হ্যাঁ স্যার, একদম ফার্স্ট ক্লাস মুখস্থ করে এসেছি। আমার তো মনে হচ্ছে পচাই বেশি ভালো করে মুখস্থ করেছে। বল দেখি রচনাটা গড়গড় করে একদম। যখন আমাদের ঠান্ডা লাগে তখন বুঝতে পাই যে শীতকালটা একদম দমিয়ে পড়েছে। শীতকালে সব থেকে বেশি বিরক্ত লাগে যখন আমার জোরে হাগাটো পাই, কিন্তু পাইয়ে গেলে কি করব, লেপের তলা থেকে বেরোতেই হয়। আর যখন ঠান্ডা জলে একদম ছুচুটা করি তখন মনে হয় আমার মালাই চাকিগুলো একদম কোমায় চলে গেছে ডাইরেক্ট একদম। শীতকালে বিশেষ করে আমাদের ছেলেদের কথা বলছি, অনেক কিছু না ছোট হয়ে যায়, আবার অনেক কিছু বড় হয়ে যায়। এইটা তো শীতকালের রচনা, বদমাইশ কোথাকার একটা। ইয়ে মানে স্যার, দিন ছোট হয়ে যায় আর রাত বড় হয়ে যায়। আর তোমরা যেটা ভাবছো সেটাও। আবার অনেক কিছু মাসে ফেটে হয়ে যায়। ইয়ে মানে হচ্ছে আমাদের হাত, পা, ঠোঁট ইত্যাদি। শীতকালে সবারই প্রেম হবে, কারোর বিয়ে হবে, আর আমার হবে সর্দি কাশি। এরকম ভাবে তুই যদি শীতকালে নাম্বার লিখিস, ইয়ে মানে হচ্ছে রচনা লিখিস, তাহলে তো 100-র মধ্যে 500 পাবি। আমার মাথাটা কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করবে, 10-12টা কমেন্ট করে দেবে।